আমার ভাসুরের সাথে বিয়ে, এটা আমি মেনে নিতে পারছিলাম না। যাকে ভাই বলে ডাকি, সে আমার বোনের মতো দেখে, তার সাথে আমার কি করে এই সম্পর্কটা হতে পারে, আমি কখনোই মানতে পারছিলাম না। আমি আমার স্বামী ভালোবেসে বিয়ে করি, দুজন দুজনকে, ঠিক আছে, ভালোবেসে বিয়ে করে আমার শ্বশুরবাড়িতে আমি আসি। শাশুড়িরা প্রথমে না মানলেও পরে আমার ব্যবহারে কথাবার্তায় তারাও আমাকে খুব আদর করতে লাগলো এবং ভালোবাসলো। তখন আর খারাপ আচরণ করতো না, প্রথমে তেমনটা দেখতে পারতো না। আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসতো, অনেক আদরে রাখতো, কখনো কেউ কিছু বললে তার প্রতিবাদ করতো, ঠিক আছে, বলতো ও একবারের এক মেয়ে, ও আমাকে ভালোবেসে বিয়ে করেছে, শুধু আমাকেই ভালোবেসে, ওর সাথে এমন কিছু করো না, ও যেটা না পারে বুঝিয়ে দাও, বুঝিয়ে দিলে ও ঠিক করবে, ও তেমন মেয়ে, ঠিক আছে। অনেক সাপোর্ট করতো, এতটাই ভালোবাসতো। ওদের একটা দোকান ছিল, সেখানেও বসতো এবং গিয়ে ফোন করতো আমি কি করছি, কেমন আছি, ঠিক আছে, সবসময় খবর আমার রাখতো। হঠাৎ ভাগ্যের কি পরিহাস, অ্যাক্সিডেন্টে সে মারা যায়। অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর আমি দিশেহারা হয়ে যাই, কারণ ও ছাড়া আমার পৃথিবীতে আর কেউ ছিল না। আমার পরিবার বলতে আমার নানা নানি ছিল, কারণ সেখানেই আমি বড় হয়েছি, মামা মামির কাছে, নানা নানির কাছে। কারণ আমার বাবা মা আমাদের ছোটোবেলায়, আমি আমার ভাই বোন, আমার এক ভাই এক বোন, আমাদের ছোটো রেখেই তারা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। আমাদের যাওয়ার মতো আর কোথাও জায়গা ছিল না, নানা বাড়িতেই বড় হয়েছি। নানা নানি আমাদের পড়াশোনা করিয়েছেন। আমার ভাইটাও সেখানেই থাকে, মামার সাথে ব্যবসা বাণিজ্য করে, ঠিক আছে। তখন আমার স্বামী যখন মারা গেল, তখন আমি কোথায় যাব, কি করব, দিশে হারা হয়ে গেছিলাম। কোথাও যাওয়ার মতো জায়গা নেই, আমার পৃথিবীটা অন্ধকার হয়ে আসছিল, কারণ আমার স্বামী ছাড়া তখন আর কেউ ছিল না। বিয়ের পর একটা মেয়ের স্বামী ছাড়া আর কেউ থাকে না। আর আমার বাবা মা নেই যে আমাকে দেখবে, রাখবে তাদের কাছে। মামা মামি, নানা নানি, তারাও কতদিন আর পরের মেয়েকে আর কতদিনই দেখবে, তারা তো যথেষ্ট করেছে। কি করব, সে মাথা ভর্তি টেনশন, অন্ধকার হয়ে আসছিল, বুঝতে পারছিলাম না জীবনটা কোথায় গিয়ে দাঁড়াবে। আমার ভাইয়েরও তেমন অবস্থা নেই, সে মামার কাছেই থাকে, খায়, ঠিক আছে। আমার নানা নানি বুড়ো বুড়ি হয়ে গেছে, তারাই চলে তার ছেলের ইনকামে, আমার মামার টাকা পয়সায়। তারপরে সেই শ্বশুরবাড়িতেই আছি। এর মাঝে আমার ভাসুরের বউ, আমার বিয়ের তিন মাস পরে আমার ভাসুরের বউ অন্য লোকের সাথে সম্পর্ক করে চলে যায়। আমার ভাসুর আর বিয়ে করেননি, কারণ আমার ভাসুরের বউর আর বাচ্চা বাচ্চা হবে না, কারণ সে বন্দা ছিল, তার বিয়ে হয়েছে অনেক বছর হয়েছে, কিন্তু বাচ্চা হয় না। এর মাঝে সে অন্য ছেলের সাথে সম্পর্ক করে চলে যায়, কারণ বাচ্চা হয় না বলে আমার শাশুড়ি, আমার স্বামী অনেক কথাই শোনাতো তাকে, এবং খারাপ আচরণ করতো, ঠিক আছে। সে অন্য ছেলের সাথে রিলেশন করে চলে যায়। আমার ভাসুর তখন একা, আর বিয়ে থাওয়া করেনি। এখন আমার শাশুড়িরা চাচ্ছেন, যেহেতু আমার স্বামী মারা গেছেন, আমাকেই রাখতে। বলছে মেয়েটা ভালো, ওর বাবা মা নেই, ওকে তুই বিয়ে কর। আমার ভাসুর রাজি, ঠিক আছে, কিন্তু আমি মানতে পারছিলাম না। যাকে বড় ভাইয়ের আসনে দাঁড় করাইছি, ভাই বলি, তাকে কী করে বিয়ে করব বুঝে উঠতে পারছিলাম না কী করব। কিন্তু আমার যাওয়ার মতো জায়গা নেই, আমি কোথায় যাব, কার কাছে যাব? এখানে বাবা মা পেয়েছিলাম, তারা আমাকে খুব ভালোবাসে এবং আদর করে, এখানে আমার কোনো অভাব নেই, আমি এতটাই সুখী ছিলাম। তারপরে আর কোথাও যাওয়ার জায়গা নেই, যেহেতু আমি মেয়ে মানুষ, বাবা মা থাকলে তো একটা কথা। তারপরে তাদের সিদ্ধান্তই মেনে নিলাম, না নিয়ে উপায় ছিল না। আমার ভাসুরটা অনেক ভালো মানুষ ছিলেন, বললেন তুমি যতদিন না চাও আমি তোমার সাথে জোর করব না, বই অধিকার চাইব না, তুমি যেদিন মনে করো আমি তোমার স্বামী হওয়ার যোগ্য, ঠিক সেদিন আমি তোমার কাছে যাব। এভাবেই আমাদের জীবনটা নতুন করে শুরু করলাম। যাই হোক, এই গল্পটা এক বোন পাঠিয়েছিল আমাকে, তার জীবনের কাহিনী।